ভয়ঙ্কর আকৃতি দেখে দুনিয়ার কোনো মানুষ সহ্য করতে পারবে না। এজন্য আল্লাহ বলেন, ফাফিররু ইলাল্লাহ। ও আমার বান্দা বান্দি, জান্নাত থেকে দুনিয়ায় তোমাদেরকে আমি পাঠিয়েছি আবার জান্নাতে যাওয়ার জন্য, কিন্তু ফাফিররু ইলাল্লাহ, বান্দা বান্দি, এবার তোমরা জান্নাতের পথ ছেড়ে দিয়ে কোন পথে তোমরা রওনা হয়েছ? তোমরা তো জাহান্নামের পথে রওনা হয়ে গিয়েছ, তোমরা তো শয়তানের পথে রওনা হয়েছ। ফাফিররু ইলাল্লাহ, আয় আয়, ফিরে আমার দিকে আয়। ও বান্দা, যদি তুই আমার দিকে ফিরে না আসিস রে বান্দা, মৃত্যুর সময় তোর যে কষ্ট হবে, সেই কষ্ট সহ্য করার ক্ষমতাও তোর নাই। মৃত্যুর সময় কেমন কষ্ট হবে? কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ওয়ালাউ তারা ইযিল যালিমুনা ফি গামারাতিল মাউত। আল্লাহ তার হাবিবকে ডেকে বলেন, ও আমার হাবিব, ও আমার নবী, পাপিষ্ঠ বান্দা বান্দির মৃত্যুর সময় তাদের যে কষ্ট হয়, নবী গো, আপনি যদি তা দেখতেন কেমন কষ্ট হয়। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আপনাকে আমাকে যে শারীরিক শক্তি দান করেছেন, যখন মালাকুল মউত আপনার আমার সামনে চলে আসবে, হাতের শক্তি কেড়ে নেওয়া হবে, পায়ের শক্তি কেড়ে নেওয়া হবে, তবে আপনার আমার চোখের পর্দা খুলে দেওয়া হবে, কানের পর্দা তুলে নেওয়া হবে। এবার পাপিষ্ঠ বান্দা বান্দি মালাকুল মউত আর তার সাথের গজবের ফেরেশতাদেরকে দেখতে পাবে। যদি মৃত্যুর সময় মানুষের পাশে থেকে থাকেন কখনো, দেখবেন অনেক সময় সাকরাত যখন শুরু হয়ে যায়, তখন সন্তান এসে মাকে ডাকে আর বলে, মা, আমি তোমার ছেলে বিদেশ থেকে চলে এসেছি, মা, তোমার অসুস্থতার কথা শুনে আমি এসেছি তোমাকে দেখার জন্য। মা গো, দেখো, তোমার জন্য কত কিছু নিয়ে এসেছি, দুধ নিয়ে এসেছি, হরলিক্স নিয়ে এসেছি, আরো কত কিছু নিয়ে এসেছি। মা, এক চামচ দুধ মুখে দাও। কিন্তু না, যেই মা আগে ছেলের ফোন শুনলে পাগল হয়ে যেত, আজকে সেই মা তার ছেলের দিকে তাকায় না, আকাশের দিকে তাকায়, উপরের দিকে চোখ বড় করে করে কার দিকে তাকায়? মেয়ে এসে বলে, বাবা, আমি তোমার ছোট মেয়ে, তুমি আমাকে পছন্দ করো, ভালোবাসো, মহব্বত করো। মা বাবা, আজকে আমি এসেছি, আমার দিকে তাকাও, আমি তোমার জন্য কত কিছু নিয়ে এসেছি। বাবা, একটা আঙ্গুর মুখে নাও, এক টুকরা আপেল মুখে নাও। কিন্তু বাবা আজ তার মেয়ের দিকে তাকায় না, উপরের দিকে চোখ বড় করে করে কি যেন দেখে। আল্লাহ ওয়ালাউ তারা ইযিল যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম। এবার মালাকুল মউত বলেন, আয় আয়, বের হয়ে আয়। বাসিতু এর তাফসীর বলেছেন আল বাসতাতু আয় আল যারবাতু। মালাকুল মউত পাপিষ্ঠ বান্দা বান্দির দুই গালে দুইটা থাপ্পড় লাগিয়ে দেন। থাপ্পড়ের ছুটে বাম গালে যদি থাপ্পড় মারেন মুখ বাঁকা হয়ে ডান দিকে যায়, ডান দিকে থাপ্পড় মারলে মুখ বাঁকা হয়ে বাম দিকে যায়। এরপরে মালাকুল মউত বলেন, ছিলি, তোর দাপটে মানুষ দুনিয়ায় থাকতে পারতো না, মানুষ শান্তিতে থাকতে পারতো না। আয় বের হয়ে আয়, আজ মালাকুল মউত আমি দেখব তুই কত বড় শক্তিশালী, আয় বের হয়ে আয়। মালাকুল মউত যখন বলবেন আখরিজু আনফুসাকুম, তখন রূহ বুঝতে পারবে বের হয়ে যাব যেখানে সেখানে আমার জন্য সুখের ঠিকানা নয়। এবার তার রূহটা শরীরের ভিতরে লুকানোর চেষ্টা করবে। লুকাতে লুকাতে ওই পাপিষ্ঠ বান্দার পায়ের আঙ্গুলের মাথা পর্যন্ত গিয়ে লুকাবে। মালাকুল মউতের সাথে আসা জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের হাতুড়ি দিয়ে তার রূহটাকে পিটাতে শুরু করবেন। পিটিয়ে পিটিয়ে তার রূহটাকে পায়ের আঙ্গুলের মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত আনবেন, সেখান থেকে আবার পিটাবেন, তার রূহটাকে হাঁটু পর্যন্ত নিয়ে আসা হবে, হাঁটু থেকে আবার পিটানো হবে, রূহটাকে কোমর পর্যন্ত নিয়ে আসা হবে। লোক বলে তার কোমর পর্যন্ত চেতন হয়ে গিয়েছে, তার কোমরের নিচ ঠান্ডা হয়ে গিয়েছে। আসলে কেন ঠান্ডা হয়েছে লোক তো আর দেখে না। এবার তার রূহটাকে কোমর থেকে বুক বরাবর পিটিয়ে আনা হবে। এরপরে মালাকুল মউত জাহান্নামের নখ বিশিষ্ট তার হাতটা পাপিষ্ঠ বান্দা বান্দির বুকের ভিতরে ঢুকিয়ে তার রূহটাকে হাতের মধ্যে পেঁচিয়ে এমন জোরে টান দিয়ে বের করে নিয়ে আসবেন। রসুল বলেন, টানের সাথে সাথে প্রত্যেকটি বান্দা বান্দির শরীরের সমস্ত রগগুলা ছিঁড়ে রেজা রেজা হয়ে যায়।
বিশ্বনবী যখন মৃত্যুর আলোচনা করতেন, নবীজির চোখ থেকে পানি ফুটা ফুটা হয়ে পড়তো, আর সাহাবায়ে কেরাম হাউমাউ করে করে কান্না করতেন। এই মিছে দুনিয়ার মায়া জালে পড়িয়া মরণের কথা তুমি গেছো ভুলিয়া। যেদিন আজরাইল এসে মারবে থাবা, রক্ষা পাবে না জান নিবে কাড়িয়া। গড়েছ যত তুমি বাড়ি গাড়ি, কবরেতে যেতে হবে সবই ছাড়ি।